আসসালামু আলাইকুম। আমরা যখন সুইডেনে আসছিলাম তখন কিন্তু মোবাইল আসে নাই পৃথিবীতে। আমরা বাংলাদেশে যখন যোগাযোগ করতাম তখন পাবলিক বুথ থাকতো না, ওইখানে পয়সা দিয়া প্রথম দিকে পয়সা ঢুকাইতাম। অনেকগুলো পয়সা ঢোকানোর পরে একটা যখন অ্যামাউন্ট হইতো তখন বিদেশে ডায়াল করতাম। তারপরে ধীরে ধীরে তো মোবাইল আসছে, তারপরে আপনার মানে টিএনটির মাধ্যমে কথা বলতাম। এখন তো এই যে হোয়াটসঅ্যাপ আসার পরে মানে এই যুগে সারাদিনের মধ্যে মনে হয়, বিশ্বাস করবেন কিনা জানি না, যদি বিশটা কল হয়, বিশটা কলের মধ্যে উনিশটাই বাংলাদেশের সাথে, আর এক আধটা লোকাল কল। লোকাল কল করাই হয় না ভাই। আর কারো বাড়িতে তো এখন লোকাল টেলিফোনও নাই, যে আগে যেরকম এরকম বড় ফোন থাকতো, যেটা বাংলাদেশেও দেখছেন, এখানেও ছিল। আমি যখন এখানে আসছি তখন আমাদের বাড়িতে ফোন ছিল, এই অনলাইন মানে ওই টিএনটির ফোন যেটা কি তার দিয়া হ্যান্ডেল দিয়ে যে আমরা কথা কই, এগুলো তো বন্ধ হয়ে গেছে বহু বছর আগেই। এখন হলো ভার্চুয়াল মিডিয়ার যুগ, এখন আপনার কাছে মোবাইল আছে, হোয়াটসঅ্যাপ ইনস্টল করছেন, কথা কইতাছেন। ওই যে বললাম না যে সারাদিনে বোধ হয় ম্যাক্সিমাম সময় কথা হয় হোয়াটসঅ্যাপে বাংলাদেশে। আর বাংলাদেশে যার সাথে কথা বলি আজকে কয়দিন যাবৎ কারোরই না মন ভালো না, জানেন। সবারই একই প্রশ্ন, কি হইতে যাচ্ছে দেশে? এই যে সামনের এগারো তারিখ বা সামনের তেরো তারিখ আওয়ামী লীগের একটা যে কথাবার্তা বাজারে চলতেছে, আওয়ামী লীগ বিরাট আকারে আন্দোলন করবে। কারণ আপনারা জানেন যে তেরো তারিখে শেখ হাসিনার যে মামলাটা চলছে তার রায় দেবার ঘোষণা হবে। এর এগেনস্টে আওয়ামী লীগ প্রচুর টাকা পয়সা নাকি বাংলাদেশে ইনভেস্ট করছে এবং আওয়ামীর ছেলেপেলেরা মানে বিরাটভাবে ঢাকায় একটা আন্দোলন করবে তেরো তারিখে। আর এদিকে এগারো তারিখে তো আছেই আমাদের যে ইসলামী আন্দোলন সহ জামাত ইসলামের আটটা মানে সেম মনোভাবাপন্ন দল বিরাট বড় একটা সমাবেশের আয়োজন করছে। সেই দলে কিন্তু অনেক বড় বড় নেতারা, মানে এই দলগুলোর অনেক বড় বড় নেতারা সেখানে যোগ দিবেন। আমি একটু লিস্টটা পড়ি, তাহলে বুঝবেন যে কারা আসলে আসতেছে সেই দিন সেই জনসভায়। আট তারিখ সেই জনসভায় ইসলামী আন্দোলনের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সভাপতিত্বে জনসভায় জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান, বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মৌলানা মামুনুল হক, নেজামে ইসলাম পার্টির আমির অধ্যক্ষ মৌলানা সারোয়ার কামাল আজিজি, জাগপা সভাপতি ব্যারিস্টার তাসমিয়া প্রধান, খেলাফত মজলিসের আমির অধ্যক্ষ মৌলানা আবুল বাসিত আজাদ, খেলাফত আন্দোলনের আমির মৌলানা হাবিবুল্লাহ মিয়াজি এবং বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির সভাপতি অ্যাডভোকেট আনোয়ারুল হক চান বক্তব্য রাখবেন। মানে একটা বিরাট সমাবেশ করবার জন্য ইসলামী সমমনা আটটি দল অলরেডি অ্যানাউন্স করে দিছে। তাদের দাবি কি আপনারা সবাই জানেন, সে পুরনো কাসুন্দি ঘাইটা লাভ নাই।
তবে তাদের যে দাবিগুলো সেগুলো নিয়ে তারা বহুবার বলছে এবং আপনারা সবাই জানেন যে আমি যদি ছোট্ট করে বলি সেই একই কথা, জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে এবং গণভোট জাতীয় নির্বাচনের আগে দিতে হবে। বাট বিএনপি মানছে না। এগুলো আপনারা সবাই জানেন, পুরনো পুরনো ঘটনা, পুরনো ঘটনা পুনরাবৃত্তি করতে চাই না। কিন্তু ঢাকায় যখন ফোন করি তখন এরা এত টেনশন, এরা এত টেনশনে বলে যে ভাই কি হবে একটু বলো না ভাই। মানে এদের ভাবটা কি জানেন, আমরা যেহেতু পলিটিক্যাল এই সমস্ত ভিডিও বানাই, মনে করে আমি বহুত বড় রাজনীতিবিদ এবং আমার সাথে বহুত বড় বড় জায়গায় লাইন আছে, আমি সব জানি, আমি যেন বলে দিই যে কি হইতে যাচ্ছে, বলো একটু স্বস্তি নেই তোমার কথা শুইলা। আসলে কি আমরা এত কিছু জানি নাকি? আমরা তো বেসিক্যালি বিভিন্ন খবর অ্যানালাইসিস দেখা, বিভিন্ন অ্যানালিস্টের কথা শুই না, পত্রপত্রিকা পইরা সেই খবরগুলো আমি আপনাদের কাছে দেই। এই কথাটা ঢাকায় যখন বুঝাইতে চাই তারা বিশ্বাস করে, বলে না তোমরা অনেক কিছু জানো ভাই, তোমরা বলতেছো না, আসলে বলো বন্ধু কি হবে কি হবে। আসলে কিচ্ছুই হবে না, কিচ্ছুই হবে না। আমি বলে দিলাম, একটা কথা মনে রাখেন, আপনারা অনেকেই অনেক ভিডিও দেখতেছেন ইদানিংকালে প্রফেসর ইউনূসের শত্রু ভাবাপন্ন কিছু ইউটিউবাররা বইলে বেড়াইতেছে সব দোষ প্রফেসর ইউনূসের। প্রফেসর ইউনূস কেন ওই ঐক্যমত্য পরিষদ করতে গেল, কইরা এখানে সমস্ত দলগুলাকে বসাইলো, বসাইয়া কোনো ঐক্যমত্যে আসতে পারলো না, কেওয়াজ লাগাইয়া ঐক্যমত্য কমিশনের সেই আলী রেজা সাহেব চলে গেল, আলী রিয়াজ সাহেব এখন ফালাই থেকে গেছে ইউনূস সাহেবের কাছে, ইউনূস সাহেব এখন তো পড়ে গেছে গর্তে, এমন কথা কিন্তু বলতেছে। কিন্তু তাদেরকে আমি বলছি যে আপনারা কি সবাই ইউনূস স্যার এত কাঁচা খেলোয়াড় মনে করেন? উনি এত কাঁচা খেলোয়াড় না। আপনারা যারা বলতেছেন উনি গর্তে পড়ে গেছেন এবং সব দোষ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের আজকের এই রাজনৈতিক অস্থিরতার জন্য, তাদের জ্ঞাতার্থে বলছি, একবার চিন্তা করেন তো মিয়া ভাই যে বলতেছেন এই সমস্ত কথা, বাংলাদেশে আজ পর্যন্ত কোনো রাজনৈতিক নেতা এতগুলো দল নিয়ে এতগুলো দল একসাথে বসাইয়া একটা আলোচনায় দীর্ঘ ছয়টি মাস বসাইতে পারছে? কেউ পারে নাই। ডক্টর ইউনূস বসাইছে। তার মানে এই যে সমস্ত রাজনৈতিক দলগুলা একটা জায়গায় গেছিল কিছু একটা শোনার জন্য, কিছু একটা করার জন্য, যদি এর মধ্যে কিছু কিছু দলের প্রধান ইচ্ছাই হলো যে যাই করেন তাই করেন, নির্বাচনটা দিয়া দেন, কিন্তু জনগণ কি চায়? আপনারা জনগণের নার্ভ দেখেন তো, বাংলাদেশের মানুষ কি সেই নির্বাচন চায় যে আগের মতো যে একটা তড়িঘড়ি নির্বাচন হয়ে যাক, নির্বাচন হয়ে একটা সরকার গঠন হোক, সেই সরকার সরকার সে আগের মতোই দেশ চালাক? বাংলাদেশের মানুষ তো সেটা চায় না। আমরা এই যে এত বড় একটা আন্দোলন হইল বাংলাদেশে, এই আন্দোলনটা কি শুধুমাত্র একটা নির্বাচনের জন্য হইছে? না, শুধুমাত্র একটা নির্বাচনের জন্য এই আন্দোলন হয় নাই। এই আন্দোলনটা হয়েছে শুধুমাত্র নির্বাচন না, নির্বাচন অবভিয়াসলি হবে, কিন্তু নির্বাচনের আগে কিছু সংস্কার করতে হবে, কিছু রাষ্ট্রের কিছু অক্ষত জায়গাকে মেরামত করতে হবে। সোজা কথা বাংলায় যদি বলি, মেরামত করতে হবে। যেভাবে আপনারা এতদিন দেশ চালাইছেন সেভাবে দেশ চলবে না, এটাকে মেরামত করতে হবে। যে সমস্ত জায়গায় ভুল আছে সেই ভুলগুলোকে সংশোধন করতে হবে, ক্ষমতার বিকেন্দ্রীকরণ করতে হবে, অন্যায় অত্যাচার বন্ধ করতে হবে, ঘুষ দুর্নীতি বন্ধ করতে হবে, ইত্যাদি ইত্যাদি। অনেক বড় একটা ম্যান্ডেটের জন্যই কিন্তু আসলে এই আন্দোলনটা হয়েছিল। কিন্তু আন্দোলনের পর আমরা কি দেখলাম? আমরা সবাই দেখলাম তোড়জোড় করে একটা নির্বাচন, নির্বাচন, নির্বাচন। যদিও প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস প্রথম থেকেই বলে আসতেছেন আমি সংস্কার করব, বিচার করব, নির্বাচন দেব। কিন্তু ওনাকে নির্বাচনের ব্যাপার ছাড়া অন্য কোনো ব্যাপারে কিন্তু কেউ খুব একটা সাহায্য করে নাই। আপনারা একটু হিসাব করে দেখেন, এখন তো সবাই মিলা বলতেছেন সব দোষ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কেন ঐকমত্য কমিশনটা হুদাই করলো, ওইটা কতগুলো পয়সা নষ্ট করলো, রাষ্ট্রের পয়সা তো বহুভাবে নষ্ট হয় ভাই। এখানে তো কোনো চুরি চামারি হয় না, এই দলীয় নেতারাই খাইছে। সেই শেরাটনে খাওয়াই খাক, আর সোনার গায়ে খাওয়াই খাক, আর জুসি খাক, আর কাজু বাদামি খাক, আর অরেঞ্জ জুসি খাক, কেউ তো খাইছে এইটা না, এই নেতারা খাইছে, খাইলো তো এতগুলা দিন, খাইয়া রেজাল্টটা কি হইল? রেজাল্ট তো কিছুই হয় নাই। কিছু হয় নাই বলে তাই ইলিয়াস সাহেব কি করবে? আপনারা যা বলছেন সেগুলো এখন দায়িত্ব দিয়ে গেছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সামলাইতে পারবে। আপনারা যারা ভাবতেছেন হায় আল্লাহ এখন কি হবে, প্রফেসর ইউনূস তো একটা বিরাট বিপদে পড়ে গেছে, এখন কি এই যে এগারো তারিখে হেফাজত সহ ইসলামী সমমনা আট দল জামাত ইসলামের এত বড় মিছিল হবে, এটা কি সামলাইতে পারবে? তারপর তেরো তারিখে আওয়ামী লীগের একটা মিছিল হবে, এটা কি সামলাইতে পারবে? পারবে, পারবে। আপনারা ওনাকে এত কাঁচা খেলোয়াড় মনে করেন না। আর কিছু আছেন যারা বিদেশ থেকে বিভিন্ন রকমের ইউটিউব কন্টেন্ট তৈরি করেন, তারা এখন নতুন একটা মানে বাতকি বাত চালু করতেছে পুরা রাজনৈতিক মহলে, যে আর্মি নাকি বলছে আমরা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে নাই, আমরা বহুত আছিলাম, আমরা নাই, রাজনৈতিক কোনো ব্যাপারে আমরা আর হস্তক্ষেপ করবো না। ওনারা কারণ দেখাইতেছেন, কি কারণে করবেন না, যে ভাই আমরা রাজনৈতিক ব্যাপারে হস্তক্ষেপ করুন, কোথাও কোনো গুলিগোলা চালাবো, তখন আপনারা করবেন যে আর্মির আবার বিচার করো, এই সমস্ত করো, আমরা সরে গেলাম। এগুলো সব ভুয়া কথা। আর্মি এই ক্রান্তিকালে সরকারকে ছাইড়া যাবে না। ইউনূস সাহেবের সাথে ওয়াকার সাহেবের সাথে সম্পর্ক খারাপ হইতে পারে, কিন্তু আর্মির সাথে তো সম্পর্ক খারাপ না। দেশের আর্মি তো দেশের জন্য, দেশের মানুষের সুখের জন্য, দেশের মানুষের শান্তির জন্য। যারা বলতেছেন যে আর্মি আর নাই প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে, তাদের জ্ঞাতার্থে বলতেছে আপনারা বোকার স্বর্গে বাস করেন। বাংলাদেশের আর্মি এত বেইমান না, বাংলাদেশের আর্মি সময় মতো ঝাঁপায়া পড়বে। নাহলে আপনারা একটা জিনিস মার্ক করেন নাই, গোপালগঞ্জে যখন এই এনসিপির ছেলেরা বিপদে পড়লো, এই আর্মি তো যা বাঁচাইলো, এই আর্মি সম্বন্ধে এই ছেলেরা কম কথা বলছে।
বাঁচাইছে তো, এটা তাদের ডিউটি, তারা এটা করবে। কেউ যদি ভাইবা থাকেন বা কেউ যদি এরকম প্ল্যান করে থাকেন যে আমরা এই সমস্ত উস্কানিমূলক কথা বলে আর্মিকে সরাই দেবো দূরে, আর্মি থাকবে না, পুলিশের তো এমনি নিষ্ক্রিয়, তাদের কোনো মানে রাইফেল হলে কিছুই নাই, লাঠি দিয়ে কয়জনে ঠেকাইবো, আমরা এর মধ্যে সমস্ত কিছু আদায় করে নিয়ে যাবো। ইউনূস সরকার বসে বসে কলা চুষবো না, উনি সময় মতো সময় মতো সঠিক সিদ্ধান্তটা নেবেন এবং সিদ্ধান্ত উনি নিয়ে নিছেন মনে মনে। উনি আর দুইটা দিন অপেক্ষা করতেছে, কারণ উনি ভাবছিল হয়তোবা দলগুলা বৈশা একটা ঝামেলা মিটারির ব্যবস্থা করতে পারতো বা করুক, এই ধরনের আশা বা আকাঙ্ক্ষা তার ছিল। কিন্তু জামাতের কথা যখন বিএনপি ফিরে দিছে, তারপরে উনি আশাহত হয়ে গেছে যে না, এরা বসবে না, ডিসিশন আমাকেই নিতে হবে। এখন ইউনূস স্যার যে ডিসিশনটা দিবেন সেটার দিকে তাকাই থাকেন, তারপরে বললেন তো কে বলবেন যে আপনার ডিসিশন মানি না, না মেনে রাস্তায় আসবেন। আপনারা তো অনেকেই বলতেছেন যে জামাত যদি রাস্তায় নামে তাহলে বিএনপি ঘরে বসে থাকবে না, আমরাও শক্তি প্রদর্শন করতে পারি। আমরা তো এইটা চাই না, বাংলার জনগণ সেটা চায় না যে একদিক থেকে জামাত আসুক, একদিক থেকে বিএনপি আসুক, এসে মারামারি করুক, আবার সেই গন্ডগোল শুরু হয়ে যাক। এতে করে কিন্তু সেই যে তৃতীয় শক্তি, ওনারা সুযোগ নিয়ে নিবে। আপনারা তো পারলেন না, আপনারা সবাই একাট্টা হইয়া এই দলগুলা যে কোনোভাবেই একাট্টা হইয়া তৃতীয় শক্তিকে মোকাবেলা করার মতো ক্ষমতা আপনাদের নাই। কারণ আপনারা আছেন সবাই যার যার নিজেদের স্বার্থে, কে কখন আছেন, ইলেকশন করবেন, এমপি হবেন, মন্ত্রী হবেন, সাংসদ হবেন, মাল কামাবেন, এই ধান্দা এখন ছাড়েন না ভাই। আপনারা দেশটার জন্য কিছু ভাবেন। এই যে এতগুলো মানুষ মারা গেল, এতগুলো মানুষ পঙ্গু হইলো, এখনো রাস্তায় চিৎকার শোনা যায় তাদের, তাদের জন্য কি একটুও মায়া হয় না? বাঁচবেন কতদিন ভাই? সারা জীবন বাঁচবেন? বাঁচবেন না তো, একদিন তো যাইতে হবে উপরে। ওখানে যে বিচার দিলে সেই বিচারের সামনে দাঁড়াইতে হবে। এই মাল, এই টাকা কি হবে? দেখেন নাই আগের সরকারে যারা মাল কামাইছে তারপর কি অবস্থা হয়েছে। বাংলাদেশে এমনটি আবার হইতে পারে। কারণ জানেন তো, বাঘ যখন মাংসের স্বাদ পাওয়া যায় তখন খালি মাংসই খোঁজে। বাঙালি শিখা ফেলাইছে, বাঙালি শিখা ফেলাইছে যে স্বৈর শাসককে কি করে উৎখাত করতে হয়। আপনারা যে যেভাবেই ভাবেন না কেন, যে যেভাবেই সরকার আসতে চান না কেন, সরকার এসে আবার একটা স্বৈর শাসক হবেন, পারবেন না। দশ দিন লাগবো আপনাদের সরাইতে। বাংলার মানুষ আবার রাস্তায় নামবে, কারণ এরা আন্দোলন করতে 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 এরা হেবিচুয়েটেড হয়ে গেছে। সেই বাউন্ন থেকে শুরু করে আজ পর্যন্ত লাস্ট চব্বিশে যেটা দেখাইছে, এরপর আপনাদের বোঝা উচিত। এখন আসেন সবাই মিলা চুরি চামারি বন্ধ করে আমরা দেশটাকে শাসন করি, দেশটাকে আগায় নিয়ে যাই, দেশটাকে সারা বিশ্বের কাছে তুলে ধরি যে আমরা একটা মহান জাতি, আমাদের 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 অনেক কর্মক্ষম আছে, আমাদের অনেক অনেস্টি আছে, আমরা সারা বিশ্বকে তাক লাগাই দিতে পারি যে আমরা বাংলাদেশিরা এহেন কাজ নাই আমরা পারি না। আপনারা দেখেন না, প্রচুর বাংলাদেশি তো বাংলাদেশ থেকে বিদেশে যেয়ে কত বড় বড় ডিগ্রি নিতেছে, কত বড় বড় জায়গায় যেতেছে। তাহলে বাংলাদেশের বাঙালিরা পারবে না? পারবে, কিন্তু সেই সুযোগ তো কেউ দিচ্ছেন না। কিছু মানুষ শুধু ক্ষমতার লোভে ক্ষমতায় আইসা সরকারে থাইকা জনগণকে নিষ্পেষিত করতেছেন। সেই ধান্দা এখন বন্ধ করেন, বন্ধ করে আসেন সবাই মিলে আমরা দেশ গঠন করি। আর ইলেকশনের আগে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতকে শক্ত করে ওনাকে আগায় নিয়ে যাই, তাতে করে সবারই মঙ্গল হবে। ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে। আল্লাহ হাফিজ।